বেজে গেল তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। ইরানের ভয়ে পালিয়েছে নেতানিয়াহু। ইরানে Israel এর গোয়েন্দা সংস্থা মোসাদের গোপনীয়তা রক্ষা করে ইরানে কয়েকটি পারমাণবিক জায়গায় ব্যাপক হামলা চালায়, যে হামলায় ইরানের বড় বড় কয়েকজন পরমাণু বিজ্ঞানী মারা যায় বলে দাবি করেন ইসরায়েলি। তার জবাবে ইরানও পাল্টা হামলার জন্য কমপক্ষে 100টি ড্রোন হামলা চালায়, যেগুলোর বেশিরভাগই ধ্বংস করেছেন Israel বলে দাবি করে ফের ইরানে হামলা চালায়, যার নাম দেয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন। আর তারই জবাব দেওয়ার জন্য ইরানের জনগণ রাস্তায় নেমে আসেন। তাদের কণ্ঠে চরম প্রতিশোধ নিতে হবে, যার ফলে গতরাতে iran ফের ব্যাপকভাবে ড্রোন হামলা চালায় Israel এ। তারই আগে Israel এর ভয়ে বিভিন্ন দেশ থেকে Israel এর দূতাবাস বন্ধ ঘোষণা করে তাদের লোকজন সরিয়ে নিচ্ছেন। গুঞ্জন ভেসে আসছে, ইরানের ভয়ে নেতানিয়াহু দেশ ছেড়ে অন্য দেশে পালিয়েছেন। এখন বিশেষজ্ঞদের মতে তাহলে কি বেজে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ? আর যদি এই হয়, তাহলে ইরানের পাশে কে কে থাকছে, এটাই এখন দেখার পালা।